আমি অনেক কষ্ট করে শক্ত মাটি খুদে নরম করে একটি কমলা গাছ বড় করেছি। আজ এই কমলা গাছে ফল ধরেছে। আমার মালিক যদি দেখে মনে হয় অনেক খুশি হবে। আমার মালিক আর কোনোদিন আমাকে আর কিছু বলবে না। হা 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 হা।
আহা কি আনন্দ, আকাশে বাতাসে কি মজা কি মজা। আমি সব পেরে খেয়ে ফেলবো, পেরে পেরে নিয়েও যাব, আমার অন্য বান্দর সঙ্গীদেরও খাওয়াবো। আহা কি আনন্দ কাছে বাতাসে, হা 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 হা।
ওরে বান্দর বাইরে, তুই আমার আশা স্বপ্নটা নষ্ট করে দিস না। আমি অনেক কষ্ট করে এই ফলগুলো যত্ন করে উৎপাদন করেছি।
আমার মালিককে কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে লালু, কাঁদিস না, আমি সব শুনেছি। বনের বান্দর তোর কষ্টের কমলা সব খেয়ে ফেলেছে। আয় কাঁদিস না, আবার চাষ করবি, আবার হবে, চল বাসায় চল। মা তুমি অসুস্থ, আমি তোমার সন্তান হয়ে পরিশ্রম করে চাষ করে আরেকটি কমলা গাছে কমলা ধরেছে। মায়ের কষ্ট বিদে যেতে দেব না। আন্টি দেখেছেন আপনি? হ্যাঁ মা দেখেছি, তোর মার স্বপ্নটি পূরণ করেছিস, সামনে এগিয়ে যা মা।